হয়েছে, যান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন চেয়ার দেখাচ্ছি, যে চেয়ারটি ব্ল্যাক এবং গ্রে ভিতরে।
কিছু না যাইতে হবে।
অফিস চেয়ার নিয়ে যারা আপনারা টেনশনে আছেন যে ভালো মানের চেয়ার কোথা থেকে কিনবো, এখন আমি আপনাদের সামনে উপস্থাপনা করলাম Teksoi Furniture থেকে মোহাম্মদ ফারুক হোসেন। আপনারা যারা ভালো ভালো চেয়ার খুঁজতেছেন আমাদের কাছে আসেন, আমাদের শপে ভিজিট করেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করেন। আমাদের সব ডিটেলসগুলো আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি একটি চেয়ার দেখাচ্ছি যেটা ব্ল্যাক এবং গ্রের ভিতরে, যে চেয়ারটি লং টাইম ইউজ করার জন্য খুব বেস্ট একটি চেয়ার। এবং যারা ভালো কোয়ালিটির একটি চেয়ার চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আমি দেখাই দিচ্ছি কিভাবে ইউজ করে। এই সিটটা খুবই আরামদায়ক, একটি সিট বসলে একটু খুবই প্রিমিয়াম একটা লুক দেখা যায় এবং এটা আপ ডাউন করতে পারবেন। এই যে আপ ডাউন করতে পারবেন, তাহলে আপনার ব্যাগে যেতে পারবেন, সুইভেল করতে পারবেন, এটা আপনার ঘুরতে পারবেন 360 ডিগ্রি। আর আপনার চাইলে এটাকে লক করে রাখতে পারবেন। যারা চাচ্ছেন যে না হ্যাঁ এটাকে লক করে রাখবেন এবং পিছনে যাবে না, তার জন্য এটা লক করে থাকবে। এবং এই চেয়ারটি আপনার উঁচা নিচু করা যাবে এবং দেখতেছেন খুবই প্রিমিয়াম ফেব্রিক এবং বেস্ট কোয়ালিটি। আর এটাকে চাইলে আপনারা যে কোনো কালার হিসেবে নিতে পারবেন, black colour, blue colour, green colour, orange colour. আপনার যে যেটা রিকোয়ারমেন্ট ওইভাবে আমাদের বললে আমরা ওইভাবে দিয়ে দেবো। তো এই চেয়ারটি যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসেন। আমাদের শপ হচ্ছে মগবাজার ওয়ারলেস গ্র্যান্ড প্লাজা শপিং মল এবং ফার্স্ট ফ্লোর 107 নম্বর শপ। এবং যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট আছে www.teksoifurniture.com এবং আমাদের ইসে থাকলো হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের কানেকশন করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড্রেস ঠিকানা দিলে আমরা হোম সার্ভিস দিয়ে দেবো। এবং যারা ঢাকার বাইরে আছেন হোম সার্ভিসই পাবেন। ঢাকা সিটির ভিতরে আপনার 300 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আর এটার পাশাপাশি আমি আরো একটি চেয়ার দেখে দিতে যেগুলো খুবই ভালো একটি চেয়ার। এই দুইটা চেয়ার আমাদের অনেক জনপ্রিয়, তো তাই এই দুইটা একসাথে রেখেছি আর কি। এটা একটু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে যারা চাচ্ছেন এবং ভালো চেয়ার, ভালো একটি হেডরেস্ট, বেস্ট কোয়ালিটি এরকম, ঠিক আছে, দুইটাই ভালো। জাস্ট এটা ব্ল্যাক কালার দেখে আমি দেখাই দিচ্ছি, এটাও সেম আপ ডাউন করা যাবে, ব্যাগে যেতে পারবেন।
360 ঘুরতে পারবেন এবং এটা আবার আপডাউন করা যাবে এবং এটা প্রিমিয়াম লুক, প্রিমিয়াম একটা কালার। আর যারা এর থেকে বেটার কালার খুঁজছেন, আপনার অরেঞ্জ, ব্ল্যাক, ব্লু, ব্লু যে কোনো কালারই দেওয়া যাবে এবং চাইলে আপনার কোনো হোয়াইট বডিও দেওয়া যায়। আর আপনার হেডরেস্টটা আপনার আপ ডাউন করা যায়। যারা এরকম ভালো কোয়ালিটির চেয়ার খুঁজতেছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের লোগো দেখে আসবেন। এরপরে আমি আরেকটি চেয়ার দেখাচ্ছি, যে চেয়ারটি এখন একটু অফার চলতেছে, বেস্ট একটা চেয়ার। এখানে একটি চেয়ার দেখতেছেন যে গ্রে কালারের চেয়ার, ফুল গ্রে, বডি হচ্ছে ব্ল্যাক এবং ফুল গ্রে। হ্যাঁ, এই চেয়ারটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং এই চেয়ারটি এখন অফার চলতেছে, ঠিক আছে। যারা এই অফার চলাকালীন আপনারা এই চেয়ারটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা খুবই রিজনেবল প্রাইসে এই অফারটি দিচ্ছে। দাম জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন। এটা প্রাইসটা আমি বলতেছি না, কারণ এটা অফারটা খুব সীমিত সময়ের জন্য থাকবে, তাই অফারটা বলতেছি। যারা জানতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং এটা আমি দেখাচ্ছি ওই সেম কাজই করে আপনার উঁচু নিচে করতে পারবেন। এটা কিন্তু এটা একটা কি, এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই কোয়ালিটি, খুবই ভালো আর কি। চেয়ারটি বসে খুবই আরামদায়ক এবং ব্যাক সাইড খুবই ভালো এবং আপ ডাউন হতে এবার লক করে দিলাম, লক হয়ে গেল। 360 ঘুরতে পারবেন এবং এটাকে আপনি আপ ডাউন করে বসতে পারবেন। হেডরেস্টটা যে আপ ডাউন হবে। এই যে এটা হচ্ছে আপ ডাউন। এবং এই চেয়ারটি সরি, আমি আরেকটি চেয়ার দেখছি যে চেয়ারটি খুবই ভালো মানের একটি চেয়ার। এই চেয়ারটি দেখতে পাচ্ছেন খুব আনকমন একটি চেয়ার, যে চেয়ারটি আপনার এরগোনমিক। আমি এটা ইনটেক আসছে নতুন, তাই আমি এখনো খুলি নাই, তাকে একটু ব্যাক সাপোর্ট এবং একটু দেখাই দিচ্ছি। এটা ইরগোনমিক টাইপ চেয়ার তো 3D আনরেস্ট। এটা আপনার ব্যাগে এটা ঘুরে।
উপরে একটু প্রিমিয়াম লুক দেওয়া আছে এবং হাতাটা দেখতে পাচ্ছেন, দুইটাই সেম। এবং এগুলো আমি প্রাইসটা এখন দিতেছি না, কারণ প্রাইসটা আপলোড হচ্ছে তো, তাই এটার প্রাইসটা এখন দিতেছি না। আপনারা আমাদের ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপে একটু প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? তো আরো কিছু চেয়ারের মডেল আমি দেখাচ্ছি, কালারফুল চেয়ার যারা খুঁজতেছেন তাদেরকে আমি আরো ভালো মানের চেয়ারগুলো দেখাচ্ছি।
একটি চেয়ার, যারা কালারফুল চেয়ার খুঁজতেছে, কালারফুল চেয়ার খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলে গিয়ে প্লাস্টিকের বেস দিয়ে বসানো আছে, চাইলে আপনি স্টিলের বেস দিয়ে নিতে পারবেন। এটাও আপনারা এভাবে সুইবেল করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। এটা আর একটু আপ ডাউন হবে, এটা একটু ছোট হাইড্রোলিক বসানো আছে তাই একটু কম, আরো হাইড্রোলিকটা আরো বসানো যাবে। তো এটা চাইলে আপনি black, blue, green, orange, grey colour যে কোনো কালার নিতে পারবেন। আর আমরা এটা হলো গিয়ে একটা গ্রিন কালারের বসেছি এবং এটা ব্ল্যাক বডি, চাইলে আপনার হোয়াইট বডিও নিতে পারবেন। হোয়াইট বডিটা দিলে আরো অনেক সুন্দর ফুটে ওঠে। আর চাইলে স্টিলের বেসটাও নিতে পারবেন। প্রাইসটা এখনো বলিনি, আমাদের ওয়েবসাইটে একটু ভিজিট করে নেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। এই একটা নতুন আনকমন চেয়ার নতুন আসছে, খুবই ভালো মানের চেয়ার। এটা চাইলে আপনার হেডের সহ নিতে পারবেন। যারা যে চেয়ারটি নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে শেয়ার করবেন। এটা স্পেসটা মোটামুটি ভালো, যারা একটু মোটা আছেন, স্বাস্থ্য শরীর ভালো বা তাদের জন্য একটু পারফেক্ট হবে। এটা চাইলে আপনারা যে কোনো কালার হিসেবে নিতে পারবেন এবং হেডের সহ নিতে পারবেন। আপনার ফেব্রিক কোয়ালিটি, ফোম কোয়ালিটি সবকিছু দিয়ে বেটার বেটার কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। দেখছেন লুকটা খুবই কিন্তু আনকমন একটি চেয়ার এবং বসে কমফোর্টেবল, ব্যাক সাপোর্ট এটা আপনার মাঝে সাথে মিশে যায়। তো এটা খুবই ভালো মানে একটি চেয়ার, চাইলে এটা নিতে পারেন। তো আমাদের আরো বিভিন্ন চেয়ার আছে, সবকিছু এখন আসলে দেখানো সম্ভব না, আবার বিভিন্ন চেয়ার নিয়ে আবার হাজির হবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আরো বিভিন্ন কোয়ালিটি যখন আমরা লাইভ শেয়ার করবো নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন 01873784949 এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.teksoifurniture.com। আর আমাদের শপ হচ্ছে মগবাজার ওয়ারলেস, ঢাকা, গ্রান্ড প্লাজা শপিং মল।
ফার্স্ট ফ্লোর, ১০৭ নম্বর শপ। আমাদের কাছে এসে সরাসরি দেখে ভালো কোয়ালিটি দেখে বুঝিয়ে নেবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয় স্টেড ফাস্টের মাধ্যমে। তো আপনার ঘরে বসেই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বেস্ট কোয়ালিটি। আপনাদের চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং ইনশাল্লাহ ভালো কোয়ালিটি দেবো। 1 বছর 5 রিপ্লেস গ্যারান্টি, 1 বছর কোনো সমস্যা হলে ভেঙে গেলে আমরা চেঞ্জ করে দেবো, এটা থেকে নিশ্চয়তা থাকবেন। এবং আমাদের বিভিন্ন কোয়ালিটি আরো আছে, www.teksoi furniture.com এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তারপর সরাসরি এসে দেখে নেবেন। আমাদের লোগোটা একটু ভালো করে দেখে নেবেন, এই লোগো দিয়ে আমাদের Teksoi Furniture কোম্পানি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যেহেতু মোটামুটি।